সারা দেশে যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট, গাজীপুরের ৫ থানায় ৪০ জন আটক, জানালো জিএমপি। রাজধানীতে নিয়মিত তল্লাশির বাইরে ছিল না তেমন কোনো তৎপরতা।
দেশে কোথাও মানে শান্তি নাই, পুলিশ পুলিশের কাজ করছে না।
অভিযানটা পরিচালনা করতেছে, এটা যদি আরো আগে থেকে শুরু করতো তাহলে দেশের পরিস্থিতি আরো ভালো হতো।
ডেভিল হান্ট নামক একটা অপারেশন হওয়ার কথা, এটা আমরাও জানছি নিউজের মাধ্যমে।
আদানির সাথে বিদ্যুৎ চুক্তি আর্থিক কিংবা রাজনৈতিক সুবিধার বিনিময়ে হয়ে থাকতে পারে, ধারণা সরকারি পর্যালোচনা কমিটির।
আরবিট্রেশনে হয়তো হারবো, কিন্তু তখন আমরা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে চলে যাব। হ্যাঁ, তখন কিন্তু ভয় আর ওরা করবে না। আমরা যদি দেখাতে পারি জিনিসপত্র আমরা বুঝি আমরা, তাহলে কিন্তু আমি মনে করি আদানি এই ছাড়টা দিয়ে দিবে।
বেসিক ব্যাংকের নিলাম কেলেঙ্কারি, টাকা দেওয়ার ৪.৫ মাস পরও বুঝিয়ে দেয়া হয়নি সম্পত্তি, আইনি জটিলতার কথা বলছে কর্তৃপক্ষ। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। গাজীপুরে ৫ থানায় অপারেশন ডেভিল হান্ট অভিযানে ৪০ জনকে আটক করেছে যৌথ বাহিনী। এদিকে সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে গাজীপুর সহ সারা দেশে গতকাল থেকে অপারেশন ডেভিল হান্ট শুরু করে যৌথ বাহিনী। তবে মধ্যরাতে অভিযান পরিচালনার কথা থাকলেও অনেক জায়গায় দৃশ্যমান কোনো কার্যক্রম দেখা যায়নি। রাজধানীতে নিরাপত্তা চৌকি বসিয়ে নিয়মিত কার্যক্রম চালিয়েছে সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এ সময় তারা বলেন, অপারেশন ডেভিল হান্টের বিষয়ে তাদের কাছে কোনো নির্দেশনা পৌঁছায়নি।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ঘোষণা এসেছিল আগেই। সে মোতাবেক শনিবার রাত ১২টা থেকে শুরু হয় যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট। ঘটনার শুরু যেখানে, সেই গাজীপুরের ধীরাশ্রমে আওয়ামী লীগের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ.ক.ম. মোজাম্মেল হকের বাড়িতে যায় র্যাবের একটি টিম। এ সময় জিজ্ঞাসাবাদ করা হয় কয়েকজনকে। তবে এই অভিযানের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। কড়া প্রহরা ছিল গাজীপুরের গুরুত্বপূর্ণ সড়ক আর অলিগলিতে। চেকপোস্ট বসিয়ে যানবাহনে তল্লাশি চালায় সেনা সদস্যরা। চট্টগ্রামে শনিবার রাত ১২টা থেকে টহল দিতে দেখা যায় সেনা সদস্যদের। শহরের গুরুত্বপূর্ণ বিভিন্ন পয়েন্টে চেকপোস্ট বসিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সন্দেহজনক গতিবিধি ও গাড়িতে তল্লাশি চালানো হয়। নগরীতে প্রবেশ ও বের হওয়ার রাস্তায় ছিল বাড়তি নজরদারি।
যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা দরকার।
অভিযানটা পরিচালনা করতেছে, এটা যদি আরো আগে থেকে শুরু করতো তাহলে দেশের পরিস্থিতি আরো ভালো হতো।
6 মাসে দেশে অনেক কিছু হয়ে গিয়েছে, আপনারা দেখেছেন দেশে কোথাও মানে শান্তি নাই, পুলিশ পুলিশের কাজ করছে না, যে যার যার কাজকর্ম ঠিকঠাক করে করছে না।
এখনো পাই নাই, জিজ্ঞাসাবাদ করতেছি, সন্দেহজনক হইলে আমরা ব্যবস্থা নিব আর কি।
সাতক্ষীরায় রাত ১২টার পর সড়কে দেখা গেছে সেনা সদস্যদের। সেনা সদস্যরা জানান, নিয়মিত টহলের অংশ হিসেবে তাদের কার্যক্রম চলেছে। খুলনা মহানগরীতেও সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা বাহিনীকে সড়কে দেখা গেছে। তারাও বলছেন, নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে তারা টহল দিচ্ছেন।
খুলনা মেট্রোপলিটন পুলিশের নিয়মিত একটি টহল কাজ, আমরা নিয়মিত বা রোস্টার ডিউটিতে আমরা আসি এবং নিয়মিত ডিউটিগুলো করি। একটা অপারেশন হওয়ার কথা সারা বাংলাদেশে, গাজীপুর সহ ডেভিল হান্ট নামক একটা অপারেশন হওয়ার কথা, এটা আমরাও জানছি নিউজের মাধ্যমে। আমাদের খুলনা মেট্রোপলিটন পুলিশ থেকে এখনো পর্যন্ত কোনো এরকম নির্দেশনা আমাদের কাছে নাই।
এদিকে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট বসিয়েছে সেনাবাহিনী। সেসব চেকপোস্টে প্রাইভেট কার, মোটরসাইকেল সহ সব ধরনের যানবাহন থামিয়ে চেক করা হচ্ছে। এ সময় অপারেশন ডেভিল হান্ট সম্পর্কে জানতে চাইলে বলেন, এ বিষয়ে তাদের কাছে কোনো নির্দেশনা আসেনি। শামীম রেজা, যমুনা নিউজ।
গাজীপুরের ছাত্রদের উপর হামলার প্রতিবাদে শনিবার রাতে বিভিন্ন জেলায় মশাল মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা। সম্মিলিত কণ্ঠে স্লোগান ওঠে দৃষ্টান্তমূলক বিচারের। এ সময় আওয়ামী লীগকে নিষিদ্ধেরও দাবি জানায় তারা।
শিক্ষার্থীদের উপর হামলার নিন্দা আর প্রতিবাদে চট্টগ্রামের ষোলশহর রেল স্টেশন থেকে মশাল মিছিল বের করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা। গাজীপুরের হামলাকে ন্যাক্কারজনক উল্লেখ করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা।
5ই অগাস্টের পর এখন পর্যন্ত যে ছাত্রলীগ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, নিষিদ্ধ ঘোষণা করার পরও তারা কিভাবে আমাদের উপর হামলা করে যায়।
আওয়ামী লীগ ফ্যাসিস্ট যারা আমার ভাইদের উপর হামলা করা হয়েছে তাদেরকে এখনো কেন গ্রেপ্তার করা হচ্ছে না? তাদেরকে গ্রেপ্তারের দাবিতে আজকে আমাদের এই মশাল মিছিল। যখনই ফ্যাসিস্ট বাংলাদেশে উত্থান হবে তখনই আমরা ছাত্র জনতা শক্ত হাতে দমন করব।
মশাল মিছিল হয়েছে বরিশালে। কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সমবেত হন শিক্ষার্থীরা। পরে একটি মিছিল সদর রোড প্রদক্ষিণ করে অশ্বিনী কুমার হলের সামনে গিয়ে শেষ হয়। আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবিতে এবং গাজীপুরে ছাত্রদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে মেহেরপুরে মশাল মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অক্সফোর্ড স্কুল চত্বর থেকে সূচনা হয় মশাল মিছিলের। শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে হোটেল বাজার তিন রাস্তার মোড়ে এসে শেষ হয় স্লোগান।
কুষ্টিয়ায় মশাল মিছিল থেকে ছাত্র জনতার উপর হামলার নিন্দা জানানো হয়। সেই সাথে জুলাই হত্যাকাণ্ডের বিচারের দাবি ওঠে সম্মিলিত কণ্ঠে। Amin Babu, Jamuna news.
GPH Quantum B600TR বাংলাদেশের উচ্চ শক্তি সম্পন্ন একমাত্র রড।
আদানির সাথে বিদ্যুৎ চুক্তি আর্থিক বা রাজনৈতিক সুবিধার বিনিময়ে হয়ে থাকতে পারে এমন ধারণা সরকারি পর্যালোচনা কমিটির। কিন্তু এ থেকে উত্তরণে করণীয় কি সেই সিদ্ধান্ত নিতে পারেনি তারা। বিদ্যুৎ খাতে সম্পাদিত চুক্তিগুলোর পুনর্মূল্যায়নের ঘোষণা সহ কমিটি গঠন করেও অন্তর্বর্তী সরকারের ভূমিকা সন্তোষজনক নয় মনে করছে consumer association of Bangladesh CAB. সংস্থার সহসভাপতি বলছেন, প্রয়োজনে সরকার এবং এই অসম চুক্তির বিরুদ্ধে মামলা করা হবে।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগ্রহে ২০১৭ সালে আদানির সাথে ১৪৯৮ মেগাওয়াটের বিদ্যুৎ চুক্তি করে বাংলাদেশ। অত্যন্ত গোপনীয় সেই চুক্তিতে বলা হয়, ন্যূনতম চাহিদা অনুযায়ী বিদ্যুৎ না নিলেও খরচ দিতে হবে। যে কয়লাই ব্যবহার করা হোক পরিশোধ করতে হবে ভালো মানের আন্তর্জাতিক দর অনুযায়ী। ভারত অংশের সঞ্চালন লাইনের খরচও পুরোটা বহন করবে বাংলাদেশ। দেশের স্বার্থ বিরোধী এমন অসংখ্য ধারা খুঁজে পেয়েছে পর্যালোচনায় গঠিত সরকারি কমিটি।
সুবিধা পেলে সেটা আপনি পকেটে রাখছেন, আর অসুবিধা হলে আমার পকেটে চলে আসছে এটা। কিন্তু প্রবলেমটা হলো যে এটা তো চুক্তির মধ্যেই আছে, একতরফাভাবে এটা বন্ধ করতেও পারেন, মানে যেহেতু আপনি সার্বভৌম সরকার, কিন্তু সেটার কনসিকুয়েন্স তো আছে, বিশেষ করে বিনিয়োগকারীদের ক্ষেত্রে।
অসম এই চুক্তি বাতিলের দাবি জানিয়েছে সাধারণ মানুষ। এরই মধ্যে রিট হয়েছে আদালতে। তবে বিশেষজ্ঞরা বলছেন, তাতে আন্তর্জাতিক আদালতের মুখোমুখি হতে হবে। সেক্ষেত্রে অনিয়মের প্রমাণ করা গেলে বিচারে জয়ের সম্ভাবনা থাকবে।
প্রথমে আরবিট্রেশনে হয়তো হারবো, কিন্তু তখন আমরা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে চলে যাব। হ্যাঁ, তখন কিন্তু ভয় আর ওরা করবে না। তো আমরা যদি যথেষ্ট শক্ত থাকি, আমরা যদি দেখাতে পারি জিনিসপত্র আমরা বুঝি আমরা, তাহলে কিন্তু আমি মনে করি আদানি এই ছাড়টা দিয়ে দিবে।
কিছু তো ঘটেছে, দুর্নীতি এর পেছনে কাজ করেছে ধরনের, সেটা যদি আপনি প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু খেলাটা বদলে যায়। এটার যে এভিডেন্সটা, এটা এমন এভিডেন্স হতে হবে যেটা আদালতে গ্রহণযোগ্য। ওইগুলো আবার বের করা তো খুব কঠিন, কারণ এগুলো কিভাবে করা হয় আপনারা জানেন, এখান তো আর সব দলিল করে তার করা হয় না।
কারো কারো মত, রাষ্ট্রের দোহাই দিয়ে যে কোনো অন্যায় চাপিয়ে দিতে পারে না কোনো ব্যক্তি বা দল। জনগণের ক্ষতি বিবেচনায় প্রয়োজনে সরকারের বিরুদ্ধে মামলার কথা জানান অধ্যাপক শামসুল আলম।
এরকম উদ্যোগ ক্যাব নিতেও পারে, এটা ক্যাবের বিবেচনাধীন আছে, কিন্তু এখনো ফাইনাল কোনো সিদ্ধান্ত হয়নি। সরকারের কাছে কোনো কিছু প্রত্যাশা করে লাভ নেই এবং সেটা করার কোনো অর্থও দাঁড়ায় না। এসব কমিটি টমিটি করে এসব বিভ্রান্তিকর অবস্থা সৃষ্টি করা এবং মানুষকে বিভ্রান্ত করা এবং আলটিমেটলি এসব বিষয় নিষ্পত্তি না করার একটা উপায় বা প্রক্রিয়া।
অন্যদের বেলায় না থাকলেও আদানির চুক্তিতে বলা হয়েছে, বিল পরিশোধে বিলম্ব হলে 15% সুদ দিতে হবে। সেই সুযোগ কাজে লাগাতে চক্রবৃদ্ধি হারে সুদ যোগ করে বিল দাবি করছে আদানি। রাসেল আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
টাকা দেওয়ার 4.5 মাস পরও বেসিক ব্যাংকের কাছ থেকে নিলামি সম্পত্তি বুঝে না পাওয়ার অভিযোগ তুলেছে স্টেক হলিডেজ। তারা বলছে, খেলাপি গ্রাহককে সুবিধা দিতে দিতে কিছু অসাধু কর্মকর্তা সম্পত্তি বুঝিয়ে দিতে টালবাহানা করছে। যদিও দরপত্রে দ্বিতীয় হওয়া প্রতিষ্ঠান অভিযোগ করছে, নিলাম বাতিলের পর সেটি কার্যকর করাই জালিয়াতির শামিল। আর বেসিক ব্যাংক কর্তৃপক্ষ বলছে, নিলাম হলেও আইনগত জটিলতায় সম্পত্তি বুঝিয়ে দেয়া যাচ্ছে না স্টেক হলিডেজকে।
বেসিক ব্যাংকের গুলশান শাখার খেলাপি গ্রাহক ইউকে বাংলা ট্রেডিং দীর্ঘদিন ঋণের টাকা পরিশোধ না করায় জামানত হিসেবে রাখা বনানী ১১ নম্বর রোডের ফ্ল্যাটটি নিলামে তোলে ব্যাংক। গত বছরের মে মাসে নিলাম বিজ্ঞপ্তিতে অংশ নেয় স্টেক হলিডেজ সহ একাধিক প্রতিষ্ঠান। এতে সর্বোচ্চ ২,৬৫,০০,১০০ টাকা প্রস্তাব করে স্টেক হলিডেজ জয়ী হয়। পরে নিলামটি বাতিল করে বেসিক ব্যাংক। পে অর্ডার ফেরত নিতে বলা হয় নিলামে অংশগ্রহণকারীদের। বিষয়টি পুনর্বিবেচনার আবেদন করে স্টেক হলিডেজ এবং সর্বোচ্চ দরদাতা হিসেবে স্টেক হলিডেজের কাছে ফ্ল্যাটটি বিক্রির সিদ্ধান্ত নেয় পর্ষদ। সিদ্ধান্ত অনুযায়ী পুরো টাকা পরিশোধ করে প্রতিষ্ঠানটি। এরপর পেরিয়ে গেছে ৪ মাস।
আমরা তাদের ডিসিশন অনুযায়ী তাদের যত নিয়ম নীতি আছে আমরা মেনে টাকাটা আমরা জমা দিই। আমরা ওনাদেরকে বলি মর্গেজকৃত সম্পত্তিটা বোঝাই দেন। ওনারা তখন গুড়িমুশি গুড়িমুশি করে, ওনারা আমাকে ঘোরায়।
কোম্পানির অভিযোগ, কিছু কর্মকর্তা গড়িমসি করছেন খেলাপি গ্রাহকের পক্ষ হয়ে।
জানতে পারলাম যে ফিদা এবং সমিত নাম করে দুজন গুলশান ব্রাঞ্চের, ওনারা করাপ্টেড অফিসার ওই ব্রাঞ্চের, ওনারা ওই 165 কোটি ঋণ খেলাপি তাদেরকে সাপোর্ট দিচ্ছে। দেওয়ার কারণেই আমাদের এটাকে জানানো হলো যে আপনাদের এটাকে বাতিল করা হয়েছে। ওনারা তো আগেই বলতে পারতেন যে না, আমরা এটাকে ক্যান্সেল করব, আপনারা টাকা জমা দিয়েন না।
এদিকে নিলাম বাতিলের পর তা আবারও কার্যকর করাই জালিয়াতির অভিযোগ তুলে বাংলাদেশ ব্যাংকে অভিযোগ দিয়েছে দ্বিতীয় সর্বোচ্চ দরদাতা।
যিনি এক নম্বরে ছিলেন ওনারটা ছিলেন আমার থেকে 100 টাকা বেশি। 15 থেকে 20 দিন পরে জানালেন অনিবার্য কারণে ক্যান্সেল করছি, যদি আবার আমরা এটা বিক্রি করি তাহলে অবশ্যই জানানো হবে। আর এরপরে আর ব্যাংক এখন অবধি আমাদেরকে কিছু জানায়নি।
ব্যাংকের গুলশান শাখা জানিয়েছে, কিছু সমস্যার কারণে সর্বোচ্চ দরদাতাকে ফ্ল্যাটটি বুঝিয়ে দেয়া সম্ভব হচ্ছে না।
ফার্স্টে ক্যান্সেল হয়েছে, আবার অ্যাকসেপ্ট হয়েছে, আবার ক্যান্সেল হয়েছে। এই জন্য হেড অফিস আপনাকে এই ব্যাপারে মানে they are the qualified authority আপনাকে একবারে ঠিক ইস্যুটা বলার জন্য আর কি, তারা কোন কনটেক্সটে বা কোন কনসিডারেশন থেকে এই ডিসিশনগুলি এসছে আর কি।
বাংলাদেশ ব্যাংকে অভিযোগ ছাড়াও হাইকোর্টে রিট করেছেন মূল গ্রাহক। আইনি জটিলতায় সিদ্ধান্ত নিতে পারছে না ব্যাংক, বলছেন সহকারী মহাব্যবস্থাপক।
ব্যাংক যে সার্টিফিকেট বলে এই সম্পত্তিটা বিক্রয়ের নিলাম বিজ্ঞপ্তি দিয়েছিল, পার্টি হাইকোর্টে রিট করে 33-এর 5 ধারা যে সার্টিফিকেটের কার্যকারিতাটা স্থগিত করে দেওয়াতে আমাদের এই নিলাম প্রক্রিয়াটাই এখন স্থগিত হয়ে আছে। হাইকোর্টের রিট নিষ্পত্তির আগে এই বিষয়ে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া সম্ভব হচ্ছে না।
টাকা নেয়ার পর সম্পত্তি বুঝিয়ে দেওয়াই নিয়ম, বলছেন সাবেক ব্যাংকার এবং আইনজীবীরা।
নিলাম টাকা নেওয়ার পরে আর বাতিল হবে না। টাকা যদি সে দিয়ে দেয় আর বাতিল করতে পারবে না। 5 ওয়ার্কিং ডেজ বা 1 উইক ডকুমেন্ট রিডেমশন, মানে যেটা মর্টগেজ করা আছে সেটা রিলিজ হয়ে যাবে এবং নতুন মালিকের নামে এটা জমি রেজিস্ট্রি হয়ে যাবে।
সম্পূর্ণ টাকা পরিশোধ করেন এবং পরিশোধ করার পরে ব্যাংকের এটা দায়িত্ব হলো তাকে বুঝিয়ে দেয়া। যদি এটা ব্যর্থ হন তাহলে এটা ব্যাংকের পক্ষ থেকে একটা চুক্তি ভঙ্গ করা হলো এবং এই চুক্তিটা বাস্তবায়ন করা ব্যাংকের একটা দায়িত্বের মধ্যে পড়ে।
বেসিক ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছে, আইনি জটিলতা শেষ হলেই নিলামের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আলমগীর হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
কুমিল্লায় একটি স্বর্ণের দোকানে ডাকাতি হয়েছে। শনিবার রাত ৮টার দিকে চৌদ্দগ্রাম উপজেলার মিয়াবাজার মসজিদ মার্কেটে প্রীতি জুয়েলার্সে হানা দেয় ডাকাত দল। পুলিশ জানায়, ৭ থেকে ৮ জনের সংঘবদ্ধ ডাকাত দল স্বর্ণালঙ্কারের ক্রেতা সেজে প্রীতি জুয়েলার্সে প্রবেশ করে। তারা দোকানিকে স্বর্ণালঙ্কার বের করতে বলে। দোকানি ও কর্মচারীদের অস্ত্র ঠেকিয়ে স্বর্ণ লুট করে পালিয়ে যাওয়ার সময় পাশের মোবাইল ফোনের দোকানি অন্যান্যদের সাথে নিয়ে ডাকাতদের প্রতিরোধের চেষ্টা চালান। এ সময় ডাকাতরা গুলি ছুড়লে মোশাররফ হোসেন গুরুতর আহত হন। ডাকাতি শেষে পালিয়ে যাওয়ার সময় কাজিয়ান নামে এক ডাকাতকে আটক করে পুলিশে সোপর্দ করেছে স্থানীয় জনতা। ডাকাতদের গ্রেপ্তার ও লুণ্ঠিত স্বর্ণ উদ্ধারে কাজ চলছে। আখাউড়ায় রেল কর্মকর্তা কর্মচারীদের জন্য গড়ে তোলা স্টাফ কলোনির বেশিরভাগই এখন বহিরাগতদের দখলে। বরাদ্দ পাওয়া বাসা বহিরাগতদের কাছে ভাড়া দিয়ে অন্য স্থানে থাকেন কর্মচারীরা। অভিযোগ রয়েছে, কলোনির ভেতর বসবাস করা বহিরাগতদের অধিকাংশই মাদক বেচাকেনা সহ বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত। সবকিছু প্রকাশ্যে ঘটলেও সংশ্লিষ্ট কর্মকর্তারা অদৃশ্য কোনো এক কারণে নিশ্চুপ।
আখাউড়া রেলওয়ে জংশন দেশের পূর্বাঞ্চল রেলপথের অন্যতম একটি জংশন। সম্প্রতি আধুনিকায়নের পর পাল্টেছে স্টেশনের চিত্র। জংশনের পাশেই রেল কর্মকর্তা এবং কর্মচারীদের বসবাসের জন্য স্টাফ কলোনি গড়ে তোলে ব্রিটিশ সরকার। তবে কলোনির ঘরগুলোতে রেল কর্মকর্তাদের বদলে থাকছে বহিরাগতরা। অভিযোগ রয়েছে তাদের বেশিরভাগই মাদক কারবারি সহ বিভিন্ন অপকর্মের সাথে জড়িত।
বহিরাগতরা এসে বসবাস শুরু করে দিছে। তারা তাদের মতো করে, নিজের মতো করে তারা মাদক এবং বিভিন্নভাবে বিভিন্ন কিছু বিভিন্ন কর্মকাণ্ডে তারা জড়িত হয়ে যেতেছে।
যে বাসায় থাকি বাসার পাশে বহিরাগতরা থাকে, আমাদের অসুবিধা হয়। রাত্রেবেলা চুরি টুরি ছিনতাই, মোবাইল টোবাইল নিয়ে যায়, আবার টিউবওয়েল নিয়ে যায়।
বহিরাগতরা
রেল কলোনিতে বসবাস করার প্রেক্ষিতে আসলে পরিবেশ বলতে কোনো অবস্থা নেই, পরিবেশ বলতে কিছুই নেই।
20-25টা বাসার মধ্যে আমরা মনে হয় 5-7 জন মানুষ আছি অ্যালটমেন্ট, আর বাকি সব বহিরাগত লোক।
কলোনির ১২৮টি কোয়ার্টার নিজেদের নামে বরাদ্দ নিয়ে ভাড়া দিয়েছেন কর্মকর্তা কর্মচারীরা। ভাড়াটেদের কেউ কেউ কোয়ার্টারে দোকানপাট এবং গোডাউন বানিয়ে ব্যবসাও করছেন। রেল কর্মকর্তাদের দাবি, পরিবার নিয়ে বসবাসের পরিবেশ না থাকায় ভাড়া দিয়েছেন তারা।
20টা ফ্যামিলি আছে, প্রতি মাসে আমরা 1000 টাকা দিই।
200-300 ওরা বলছে যা মনে চায় আপনার তৌফিকে যা কুলায়।
1000 টাকা ঘর ভাড়া দেওয়ার লাগে, কোনো সময় যদি না দিই আইয়া চিল্লাচিল্লি করে।
13 বছর ধরে থাকতেছি, তারপরে টোটাল মনে করেন 3টা রুম আছে, তারপরে একটা বাথরুম আছে, একটা গোসলানা আছে।
এখানে সামাজিক অবস্থা খুবই খারাপ, মদ, গাঁজা, চুরি, ডাকাতি বা বিভিন্ন ধরনের ক্রাইম এগুলো হয় আর কি। যার কারণে আমি বাসাটা ভাড়া দিয়ে আমি অন্য পাবলিকে চলে গেছি।
অবৈধ দখলদারদের থেকে কোয়ার্টারগুলো পুনরুদ্ধার করে বসবাসের উপযোগী করার আশ্বাস দিলেন রেলওয়ে সহকারী নির্বাহী প্রকৌশলী। পুলিশ জানিয়েছে, অভিযোগ পাওয়া গেলে নেওয়া হবে ব্যবস্থা।
যোগ্য বাসাগুলি মেরামতের প্রয়োজনীয় ব্যবস্থা আমরা গ্রহণ করতেছি এবং পর্যায়ক্রমে বরাদ্দের ব্যবস্থা করতেছি। বাসাবাড়িগুলো যদি কোনো অপরাধ সংঘটিত হয় তাও দেখভাল করার দায়িত্ব হলো প্রশাসনিক থানার। এটা আইডব্লিউ অভিযোগ দিবে, অভিযোগের পরিপ্রেক্ষিতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
রেল কর্মচারীদের জন্য বরাদ্দকৃত ঘরে কিভাবে দিনের পর দিন থাকছে বহিরাগতরা, এমন প্রশ্নের উত্তরে রেলের উপসহকারী প্রকৌশলী জানান, কর্তৃপক্ষের অনুমতি ছাড়া বক্তব্য দেবেন না তিনি। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
বন্দী ফিলিস্তিনিরা ফিরে আসায় গাজায় বইছে খুশির জোয়ার। দীর্ঘ সময় পর আবারও প্রিয়জনদের কাছে পাওয়ায় আবেগ আপ্লুত হয়ে পড়েন সবাই। শনিবার যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী ৩ ইসরায়েলি জিম্মি হস্তান্তর করেছে হামাস। বিনিময়ে ১৮৩ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। বন্দী ফিলিস্তিনিদের সাদরে গ্রহণ করতে খান ইউনিসে ভিড় জমান পরিবারের সদস্যরা। তাদের আগমন উপলক্ষে পশ্চিম তীর সহ অন্যান্য জায়গায় তৈরি হয় উৎসব মুখর পরিবেশ। সে সময় আপনজনদের জড়িয়ে ধরে আবেগ আপ্লুত হয়ে পড়েন মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনিরা। ইসরায়েলি জিম্মি মুক্তির পর হামাসকে পুরোপুরি নির্মূলের হুঁশিয়ারি দিলেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শনিবার যুক্তরাষ্ট্র থেকে এক ভিডিও বার্তায় একথা বলেছেন তিনি।
যে কোনো কিছুর বিনিময়ে গাজা থেকে বাকি ইসরায়েলি জিম্মিদের ফিরিয়ে আনা হবে। তাদের নিরাপত্তা নিশ্চিতই আমাদের প্রধান উদ্দেশ্য। তবে গাজার নিয়ন্ত্রণ হামাসের হাতে থাকবে না, আমরা তাদের ধ্বংস করে দিব।
পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় ব্যাপক বিক্ষোভ করেছে কারাবন্দী নেতা ইমরান খানের দল পিটিআই। উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর সোয়াবিতে বিশাল র্যালিতে অংশ নেয় হাজারো কর্মী সমর্থক। শনিবার জাতীয় নির্বাচনের এক বছর পূর্তিতে রাজপথে নামে তারা। ৮ ফেব্রুয়ারিকে কালো দিবস আখ্যা দেয় বিক্ষোভকারীরা, দাবি করে সরকারের পদত্যাগ। ষড়যন্ত্র করে পিটিআই এর জয় ছিনিয়ে নেওয়ার অভিযোগও করে তারা। ইমরান খান সহ পিটিআই নেতাদের মুক্তির দাবিতে স্লোগান দেয় আন্দোলনকারীরা। দেশ জুড়ে বিক্ষোভের ডাক দেন নেতারা।